Hello everyone, good morning. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করে দিয়েছি, আর সকালবেলা আমরা এখন চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে। এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন। তো নালিকুল থেকে শেওড়াফুলি চলে এসেছি। তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমাদের বাড়িতে মানে আমরা যেখানে থাকি সেখানে আমার শ্বশুর এবং শাশুড়ি দুজনে এসেছে এই প্রথমবার। তো ওরা যেহেতু প্রথমবার এসেছে আমার এখানে, তো আমার তো দায়িত্ব কর্তব্য আছে ওদের প্রতি কিছু। তো সেই জন্য আমি কিন্তু পরের দিনই সকালবেলায় ওদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে এসেছি নবদ্বীপ ধামে। এটা হচ্ছে নবদ্বীপ ধাম, কিন্তু আমরা এখানে নামবো না, আমরা নামবো হলো বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো এখন আমরা যাচ্ছি হলো বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো তোমরা আমার আগের যারা বন্ধুরা রয়েছো তোমরা তো জানোই যে আমি এর আগে গিয়েছিলাম মায়াপুরে। তো সেই ব্লগটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো কিভাবে যেতে হয় না যেতে হয় সমস্ত কিছুই ওখানে ডিটেলস দেওয়া আছে। সেই জন্য কিন্তু আমি এই ভিডিওতে আর তেমনভাবে ডিটেলসে কোনো কিছু যাচ্ছি না। তো এখন আমরা চলে এসেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে গেছি। এবার স্টেশনের বাইরে আমরা যাব। তো প্ল্যাটফর্মের ওপর দিয়ে হেঁটে হেঁটে এখন আমরা যাচ্ছি স্টেশনের বাইরে। তো স্টেশনের বাইরে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। তো সেই টোটোগুলোতে করে এখন আমরা যাচ্ছি হলো ফেরিঘাটে। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ফেরিঘাট যেতে 15 টাকা করে ভাড়া নেয় টোটো। তো সেই টোটোগুলোতে করে আমরা ফেরিঘাটে পৌঁছে গেছি। আর এই দেখো লঞ্চে উঠে গেছি, আর দেখা যাচ্ছে দূরে দেখো মায়াপুরে ইস্কন মন্দির। তো যাই হোক, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আর বন্ধুরা, এটা হচ্ছে জলঙ্গি নদী। এর আগে ছিল গঙ্গা, আর এটা হচ্ছে জলঙ্গি। দুটো নদীর জলের কালার কিন্তু পুরোপুরি আলাদা। জলঙ্গি নদীর জলের কালার হচ্ছে কালো কালার, আর গঙ্গা নদীর যে জলের রঙটা সেটা হচ্ছে সাদা। তো যাই হোক, এই দুটো নদীর জল কিন্তু কখনোই একত্রিত হয় না, মানে কখনোই মেশে না। তো আমরা এখন কিন্তু নদী দেখতে দেখতে পৌঁছে গেলাম। এই দেখো মায়াপুরে, এই যে মায়াপুর ফেরিঘাট থেকে আমরা বেরিয়ে গেছি। এবার আমরা যাব হোটেলে। তো আমাদের কিন্তু টোটো আগে থেকেই ঠিক করা ছিল, কারণ আমরা যখন প্রথমবার মায়াপুর এসেছিলাম তখন যেই দাদাটা টোটোতে করে আমরা মায়াপুর ঘুরেছিলাম, আজ কিন্তু সেই দাদাটার টোটোতে করেই আমরা কিন্তু আবার যাচ্ছি ফেরিঘাট থেকে হোটেলে। দাদাটাই কিন্তু আমাদেরকে হোটেলে নিয়ে যাচ্ছে। আর হোটেলে যাওয়ার আগে আমি কিন্তু চলে এসেছিলাম মন্দিরে, কারণ মন্দির থেকে দুপুরে ভোগের কুপন সংগ্রহ করার জন্য। তো দুপুরে ভোগের কুপন কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি আগে ভোগের কুপনটা নিতে চলে এসেছি। আর তোমাদের সাথেও একটু দুপুরের যে চারপাশের প্রাকৃতিক দৃশ্য সেটাও কিন্তু শেয়ার করছি বন্ধুরা। তো ভোগের কুপন কিন্তু আমার নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু 70 টাকার ভোগের কুপন নিয়েছি, মানে এক একজনের 70 টাকা।
তো সেই কুপন নিয়ে চলে এসেছি এখন রুমে। এই হচ্ছে আমাদের রুম। আমরা কিন্তু একটা নন এসি রুম নিয়েছিলাম, কারণ একটা রাতে থাকবো। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে এসেছে আর ওদের কিন্তু এসিতে থাকার একদমই অভ্যেস নেই, তাই এসি রুম নিলে ওদের ঠান্ডা লেগে যাবে, তো যার জন্য কিন্তু নন এসি একটা রুম নেওয়া। বন্ধুরা, এই হচ্ছে আমাদের রুম। এই দেখো, রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। আর এটা হচ্ছে আমাদের বাথরুম। তো বাথরুমটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। বাথরুমে বেসিন আছে, শাওয়ার আছে, সব কিছুই আছে, তো ভালোই ছিল। আর রুমটার কিন্তু ভাড়া নিয়েছে 24 ঘন্টার জন্য কিন্তু 600 টাকা করে ভাড়া। আর আমাদের রুমটা ছিল একেবারেই মন্দিরের কাছে, মন্দির থেকে বেশি দূরে ছিল না। তো রুম থেকে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি এখন দুপুরের ভোগ খাওয়ার জন্য। আমরা এখন চলে এসেছি গীতা ভবনে, আর গীতা ভবনে কিন্তু দুপুরে ভোগ খাওয়ানো হবে। তো আমাদের কিন্তু এক একটা ভোগের যে কুপন, সেই কুপনের মূল্য ছিল 70 টাকা করে। আর 70 টাকার বিনিময়ে কিন্তু খুব ভালো ভোগ খেয়েছি, একদম তৃপ্তি করে ভোগ খেয়েছি। তো চলো বন্ধুরা, এখন আমরা গীতা ভবনের ভেতরে যাই। আর আজকে আমি কি করছি না করছি সারাদিন সমস্ত কিছুই এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো, একদম স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে বন্ধুরা। তো এই হচ্ছে গীতা ভবন, আর গীতা ভবনের সাইডেই কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। তো চলো এবার আমরা ভোগ খেতে যাই। বন্ধুরা, আমরা কিন্তু দুপুরের ভোগ খেতে চলে এসেছি। আর বন্ধুরা, এখানে দুপুরের ভোগ কিন্তু খাওয়ানো হয় মোটামুটি ওই 12:30 থেকে 3টে পর্যন্ত কুপনে টাইম দেওয়া আছে। তোমরা চাইলে 12:30টার পরেও আসতে পারো, আর 3টের পরেও খাওয়ানো হয়, মানে 3:30 4টে পর্যন্ত ভোগ চলে। কেননা যতক্ষণ লোক থাকবে ততক্ষণ এরা কিন্তু ভোগ খাওয়ায়। তো যাই হোক, আমরা কিন্তু পেট ভরে ভোগ খেয়ে চলে এলাম। এখন এই যে বাইরে এসে একটু ফটো তুলছিলাম, তারপর রুমে গিয়েছিলাম। রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু 3:30 নাগাদ বেরিয়ে পড়েছি। যেহেতু রাহুল দাকে আগে থেকেই বলা ছিল যে তুমি তাড়াতাড়ি চলে আসবে, আমরা কিন্তু তাড়াতাড়ি সাইট সিনগুলো সমস্ত কিছু দেখে আমরা আবার সন্ধ্যা আরতি দেখব, যার জন্য রাহুল দা কিন্তু 3:30-এর মধ্যে চলে এসছে আর আমরাও রেডি হয়েছিলাম। তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো, এই যে একটা মন্দিরে এসেছি, এখানে এসে এই যে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি। আর বন্ধুরা, বেশিরভাগ মন্দিরগুলোতেই কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কোনো কিছুই অ্যালাউ ছিল না। তো যার জন্য যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। বন্ধুরা, এটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু মঠ। এখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি, পিসির বাড়ি, এমনকি তার আরও যা যা আর কি রিলেটেড জিনিস রয়েছে সমস্ত কিছুই এই মঠের ভেতরে রয়েছে। আর তার জন্মস্থানও কিন্তু এখানে রয়েছে, মানে একটা যে নিম গাছের নিচে তার জন্ম হয়েছিল সমস্ত কিছুই কিন্তু এখানে এলে দেখতে পাবে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত আসোনি মায়াপুরে, তারা অবশ্যই একবার হলেও মায়াপুর এসে দেখে যাবে, তোমাদের ভীষণ ভালো লাগবে।
বন্ধুরা,
এই হচ্ছে শ্রী শ্রী শ্যামকুণ্ড। আর শ্যামকুণ্ডের জল কিন্তু পায়ে লাগাতে নেই এবং শ্যামকুণ্ডের জল দিয়ে কিন্তু কুলিকুচিও করতে নেই। শ্যামকুণ্ডের জল শুধুমাত্র মাথায় দিতে হয়। শ্যামকুণ্ডের জল হচ্ছে পবিত্র জল। আর এই শ্যামকুণ্ডের মধ্যে কিন্তু অজস্র মাছ রয়েছে, অসংখ্য মাছ রয়েছে, অনেক বড় বড় মাছ।
বন্ধুরা,
তারপর কিন্তু চলে এলাম দেখো একটা গাছের নিচে। এই গাছটা কিন্তু বহু পুরনো একটা গাছ। এই গাছটার নাম হচ্ছে কেলি কদম্ব গাছ। তার পাশেই রয়েছে কিন্তু দেখো শ্রী শ্রী গোবর্ধন পর্বত। তো যাই হোক, সমস্ত কিছু দর্শন করলাম, দর্শন করে চলে এলাম এখন বাইরের দিকে। এখানেও কিন্তু অনেক কিছু দর্শন করা রয়েছে।
এটা
হচ্ছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ষড়ভুজ অবতার। আর এইদিকে রয়েছে গোশালা। তো গোশালা এই যে আমরা যাচ্ছি, কয়েকটা গরু আছে এখানে, বেশি গরু নেই। যেটা মায়াপুর ইস্কনের ভিতরে রয়েছে গোশালা, সেখানে কিন্তু প্রচুর গরু রয়েছে। তো যাই হোক, এখানে যে আমার শ্বশুর শাশুড়ি মাকে দেখাতে নিয়ে এসেছি গোশালাটাও, যে এখানে দেখো কত গরু রয়েছে। তো যাই হোক, গোশালা ঘুরে এবার আমরা চলে যাব এখন হলো জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। দেখো বন্ধুরা, জগন্নাথ মন্দিরে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচুর ভক্তের ভিড় রয়েছে। সবাই কিন্তু এখন বিকেলবেলায় কিন্তু মন্দির দর্শন করতে এসেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখো বন্ধুরা। তো জগন্নাথ মন্দিরের পেছনে কিন্তু আরেকটা মন্দির রয়েছে। আর এখানে দেখো সুন্দর একটা পুকুর রয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, আমরা যে টোটোতে করে গিয়েছিলাম, ওই টোটোর দাদাটা কিন্তু ভীষণ ভালো, আর আমাদের কিন্তু সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখিয়েছে। দুপুর 3:30 থেকে কিন্তু সন্ধে 5:30 পর্যন্ত আমরা কিন্তু 2 ঘন্টার মধ্যে সমস্ত কিছু কিন্তু ঘুরে দেখেছি। আর দাদাভাই কিন্তু 350 টাকার মধ্যে আমাদেরকে খুব সুন্দর পরিষেবা দিয়েছে এবং খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছে সমস্ত কিছু। আর এই হচ্ছে মায়াপুরের মেন মন্দির, মানে প্রধান ইস্কন মন্দির। আর এই মন্দিরটার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। সেই এর আগের বছর যখন এসেছিলাম তখনও দেখছিলাম যে কাজ কমপ্লিট হয়নি, এবছরও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। তো মায়াপুর ইস্কনের ভিতরে কিন্তু ঢুকে গেছি। আর এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এখন কিন্তু ভক্তদের ভিড় প্রচুর হয়ে গেছে। যখন দুপুরে এসেছিলাম তখন অতটা ভক্তদের ভিড় ছিল না, কিন্তু এখন যেহেতু সন্ধে সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু প্রচুর ভক্তের ভিড় হয়ে গেছে।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবে না, কেননা আমার চ্যানেলের সব ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত একটাও লাইক করোনি, তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটা কথা আগেই বলে দিচ্ছি, মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে কিন্তু মানে মূল মন্দির যে, সেই মূল মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ নেই, আর সেখানে কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফিও কিন্তু অ্যালাউ নেই। আর মন্দিরে ঢুকতে হলে কিন্তু জুতো এবং ফোন দুটোই জমা রেখে তারপর কিন্তু যেতে হবে মন্দিরের ভেতরে। বন্ধুরা, আমরা কিন্তু সন্ধ্যা আরতি দেখে বেরিয়ে পড়েছি, আর এখানে দেখো প্রচুর দোকান রয়েছে, আর এখানে সবাই কেনাকাটা করছে। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।